আজ নয় অগাস্ট শনিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এই ভোটার বাতিল হলে প্রধানমন্ত্রী অবৈধ, একটা বাদ পড়লে এক লক্ষ বাঙালিকে নিয়ে ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেকের। নবান্ন থেকে সিও দফতরে গেল চিঠি, এসআইআর নিয়ে বড় অবস্থান রাজ্যের। শুধু মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে নয়, মামলা অমুসলিমদের বিরুদ্ধে, বিভ্রান্তি উড়িয়ে জানালেন হেমন্ত। একান্ত আলোচনায় কল্যাণ ও অভিষেক, তারপর যা ঘটল কেউ কল্পনাও করতে পারেননি। বাংলায় চার আধিকারিককে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে ফের চিঠি নির্বাচন কমিশনের, সময় দেওয়া হলো বাহাত্তর ঘন্টা। বিজেপি থেকে মুখ ফেরাচ্ছে জনতা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কাম ব্যাক বামেদের ইঙ্গিত সমীক্ষায়। বাংলা এসআইআর এর জন্য প্রস্তুত নয়, নির্বাচন কমিশনের কাছে দু বছরের সময় দাবি মমতার সরকারের। তৃণমূলের বিরাট নেতাকে খুনের বিশাল চক্রান্ত ফাঁস, সীমাহীন আতঙ্কে পুলিশের দ্বারস্থ পরিবার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বিহারের পর বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। নবান্নের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্যে এখন এসআইআর এর জন্য প্রস্তুত নয়। রাজ্য এখন এসআইআর এর জন্য প্রস্তুত নয়। এবার বাংলায় ভোটার তালিকা সংশোধন নিয়ে বিজেপি ও নির্বাচন কমিশনকে নিশানা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তুললেন, যে প্রক্রিয়া সম্পন্ন করতে চব্বিশ মাস সময় লাগে তা এক মাসে হবে কি করে? একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে খোঁচা দিয়ে তার বক্তব্য, যদি ভোটার তালিকায় অবৈধ ভোটার থেকে থাকেন তাহলে এই অবৈধ ভোটারদের দ্বারাই প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, সেই হিসেবে প্রধানমন্ত্রীও অবৈধ। শুক্রবার দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হন অভিষেক। সেখানে ভোটার তালিকায় সংশোধন প্রক্রিয়া নিয়ে কমিশন ও বিজেপির বিরুদ্ধে সরব হন তিনি। বিজেপিকে তোপ দেগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। এখন এত শ্রম দিয়ে এত নিত্য যাতায়াত করে তো লাভ নেই, মানুষ ভোট দিলে তো বিজেপির বিপক্ষে যাবে, এটা বিজেপি দেখেছে। তাই ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। ইয়েস স্যার বলে নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানকে যারা বিক্রি করে দিয়েছে, আমরা তাদের বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কার্ড চুপি আমরা বাংলায় করতে দেব না। আর এসআইআর এর নামে একটা মানুষের ভোটাধিকার যদি বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করব এক লক্ষ বাঙালিকে নিয়ে। এদের ক্ষমতা থাকলে আটকে দেখাবে। বিজেপির কথা ও ইশারায় কমিশন কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। এসআইআর নিয়ে আলোচনার জন্য তিনি লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে আবেদন জানিয়েছেন। অভিষেক বলেন, আমরা চাই সংসদ চলুক, কিন্তু কেন্দ্রের নিশ্চয়ই কিছু লুকোনোর আছে, তাই তারা আলোচনা চাইছে না।
এরপর তিনি বলেন, এসআইআর প্রক্রিয়া করতে দু বছর লাগে, সেটা এক মাসে করবেন কিভাবে? আর আপনি যদি বলেন ভোটার তালিকায় গরমিল রয়েছে, তাহলে এই ভোটার তালিকাতেই তো দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচিত হবেন, তাঁরা অবৈধ। পুরো দেশটাই তো অবৈধরা চালাচ্ছেন। অভিষেক বলেন, এসআইআর এ যারা দিন আনে দিন খায়, সেই গরিব মানুষদের নাম সবার আগে বাদ যাবে। তার আধিকারিককে সাসপেন্ড করা নিয়ে নির্দেশ পালন করা হয়নি। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে মনে করিয়ে আবার চিঠি দিল নির্বাচন কমিশন। বাহাত্তর ঘন্টার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করে এ বিষয়ে মুখ্য সচিবকে রিপোর্ট দিতে বলেছে কমিশন। বস্তুত এই বিষয়ে সময় বেঁধে দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে, আগামী সোমবার বিকেল তিনটের মধ্যে রিপোর্ট দিতে হবে। ভোটার তালিকায় নাম নথিভুক্তির ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার সরকারি আধিকারিককে নিলম্বিত করার কথা জানিয়ে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওই চার সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা এবং বিভাগীয় তদন্ত শুরু নির্দেশ দেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে দুজন নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং দুজন সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক। কিন্তু এরপরে গত বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, সংশ্লিষ্ট সরকারি আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেবেন না। তিনি বলেন, আমি কারো কোনো পানিশমেন্ট হতে দেব না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, নির্বাচনের এখনো অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছে। নাম না করে জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির বন্ডেড লেবার বলে আক্রমণ করেন তিনি। অভিযোগ করেন, রাজ্যের সরকারি অফিসার এবং পুলিশকে ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন। নাম না করে নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতের পুতুল বলেন মুখ্যমন্ত্রী। বেআইনি অনুপ্রবেশের অভিযোগে ধরা পড়লে মামলা হবে অমুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেও। যাবতীয় বিভ্রান্তি উড়িয়ে স্পষ্ট করে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বুঝিয়ে দিলেন, সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় ভারতের অমুসলিম শরণার্থীরা সুরক্ষা পান, কিন্তু ওই আইনে যারা সুরক্ষা পাচ্ছেন না তাদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী মামলা দায়ের হবে। সম্প্রতি বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে অনুপ্রবেশকারীদের ধরপাকড় শুরু হয়েছে। মূলত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের টার্গেট করা হচ্ছে। অসমে এই ধরপাকড় অন্যান্য রাজ্যের তুলনায় বেশি। কেউ অনুপ্রবেশকারী সন্দেহে ধরা পড়লেই সেই ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হচ্ছে ফরেনার্স ট্রাইব্যুনালে। অসমে ধৃত কেউ বিদেশি কি না সে বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত নেয় এই ফরেনার্স ট্রাইব্যুনাল। সম্প্রতি সংবাদ সংস্থা পিটিআই জানায়, ধরপাকড়ের সময় কোনো অমুসলিম বিদেশি ধরা পড়লে তাদের বিরুদ্ধে মামলা দায়ের না করার সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। শুধু মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে মামলা দায়ের হবে, এমনকি পিটিআই একটি সরকারি নির্দেশিকার নথিও প্রকাশ করে, যা রাজ্য জুড়ে বিভ্রান্তি ছড়ায়। আজসু সহ বিভিন্ন স্থানীয় সংগঠন বিজেপি সরকারকে কাঠগড়ায় তোলা শুরু করে। বিজেপি সরকার অসম অ্যাকর্ড মানছে না, এই অভিযোগে শুক্রবার রাজ্যে বন্ধ ডেকে দেয় অল অসম স্টুডেন্ট ইউনিয়ন।
এই পরিস্থিতিতে খানিক চাপে পড়েই সাফাই দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। হেমন্ত বলেন, রাজ্য সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি। সিএএ তে ইতিমধ্যেই যা রয়েছে তার বাইরে রাজ্য সরকার কোনো নির্দেশিকা জারি করেনি। যদি মন্ত্রিসভায় এই ধরনের সিদ্ধান্ত হয় তাহলে সেটা জানানো হবে। হেমন্ত বলেন, সিএএ এর অধীনে যেসব বিদেশি ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে দু হাজার চোদ্দ সালে আগে ভারতে এসেছেন তারা এমনিতেই সুরক্ষা পান, এজন্য আর আলাদা করে আইনের প্রয়োজন পড়বে না। ওয়াকিবহাল মহল মনে করছে হেমন্ত আসলে কৌশলে বুঝিয়ে দিয়েছেন দু হাজার চোদ্দ সালের পরে যে অমুসলিমরা ভারতে এসেছেন তারাও মামলার আওতায় পড়বেন। তৃণমূলের অন্দরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তৈরি হওয়া বিতর্কের মাঝে অবশেষে তার অবসান হল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি একান্ত বৈঠকে বসলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ। লোকসভার মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণের পদত্যাগপত্র দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করার পর এই বৈঠক রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সূত্রের খবর, রাহুল গান্ধীর নৈশভোজে যোগ দেওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যায় দুই নেতার মধ্যে বেশ কিছুক্ষণ আলোচনা হয়। যদিও বৈঠকের বিষয়ে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি কল্যাণ। তিনি কেবল বলেন, খুবই সদর্থক আলোচনা হয়েছে। এর আগে লোকসভায় সাংসদদের মধ্যে সমন্বয়ের অভাবে অভিযোগের পর পদত্যাগ করেছিলেন কল্যাণ। এই বৈঠকের পর দলের সঙ্গে তার দূরত্ব কমে কিনা তা এখন দেখার বিষয়। প্রস্তুত নয় রাজ্য। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখনও সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন এসআইআর এর জন্য প্রস্তুত নয়। আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম দু বছর সময় প্রয়োজন হয়। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দফতর জানিয়েছিল যে এসআইআর এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইও দফতরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়ছে বলেই সূত্রের খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দফতর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে টেক তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে, এরা যেন তেন প্রকারেণ এসআইআর আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে, আর এসআইআর ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে জেতে।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গন ইতিমধ্যেই সরগরম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ ঘিরে। দু হাজার একুশ সালের নির্বাচনে রাজ্যে শূন্য হয়েছিল বামেরা, কংগ্রেসের সঙ্গে জোট করেও লাভ হয়নি। আর সেই ধারা অব্যাহত ছিল দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও। বিয়াল্লিশটি আসনের মধ্যে সিপিআইএম কার্যত ভোট পেয়েছিল শুধুমাত্র মুর্শিদাবাদ ও যাদবপুরে। তবুও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অধীনে রানীনগর বিধানসভায় সিপিআইএম এর এগিয়ে থাকা দলের জন্য আশার আলো দেখিয়েছিল। সম্প্রতি আমাদের করা এক সমীক্ষা জানিয়েছে, যদি বামফ্রন্ট কংগ্রেস ও আইএসএফ এর সঙ্গে জোট না করে এবং তারা এককভাবে লড়াই করে, তাহলে ফলাফল পাল্টাতে পারে। সমীক্ষাটি পরিচালিত হয়েছে সামাজিক মাধ্যম, এআই বিশ্লেষণ এবং মোট চোদ্দ হাজার সাতশো উননব্বই জনের মতামতের ভিত্তিতে। প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে, বিজেপির ভোট ব্যাংকে বড় ধস নামতে পারে। এর প্রধান কারণ হিসেবে উঠে এসেছে বিজেপি রাজ্য বিরোধী সক্রিয়তার অভাব এবং তৃণমূলের সঙ্গে গোপন বোঝাপড়ার অভিযোগ। সারদা, নারদা, রোজভ্যালি শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন কেলেঙ্কারি, গরু পাচার, আরজিকর মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কার্যকারিতা নিয়ে জনমনে ক্ষোভ রয়েছে। বিজেপি ক্ষমতায় থেকেও দুর্নীতির মূল পর্যন্ত পৌঁছতে পারেনি বা চায়নি, এই অভিযোগকেই ঠিক এই অভিযোগই জনমনে প্রতিফলিত হয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর মতো নেতারা মূলত সাম্প্রদায়িক রাজনীতিতে জোর দিচ্ছেন, অথচ স্থানীয় সমস্যায় কার্যত নীরব রয়েছে বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে তেমন বড় ধস না হলেও বিশেষত সংখ্যালঘু মুসলিম ভোটের একটি অংশ সরে যেতে পারে বলে ধারণা। এই ভোটের বেশিরভাগই বামেদের ঝুলিতে আসতে পারে। তবে সমীক্ষায় আরও উঠে এসেছে, মানুষের মনে বামেদের ভাবমূর্তি আগের তুলনায় ভালো হলেও মাঠ পর্যায়ে তার প্রতিফলন হয়নি নেতৃত্বের দুর্বলতা ও সাধারণ মানুষের সঙ্গে দূরত্বের কারণে। স্থানীয় সমস্যা নিয়ে নেতাদের কম সক্রিয়তা এবং অতিরিক্ত গাম্ভীর্য দলের পক্ষে নেতিবাচক প্রভাব ফেলেছে। তবুও সব প্রতিকূলতা সত্ত্বেও দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বামফ্রন্টের জন্য ইতিবাচক বার্তা দিয়েছে এই সমীক্ষা। কংগ্রেস বা অন্য কোনো দলের সঙ্গে জোট না করে এককভাবে লড়াই করলে বামফ্রন্ট বারো থেকে আঠেরোটি আসন জিততে পারে। পাশাপাশি তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনে দ্বিতীয় স্থানে উঠে আসার সম্ভাবনা রয়েছে।